আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম বরাবর মতো আজকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শক, কবুতর ছেড়ে পারলেও জ্বালা, না পারলেও অনেক জ্বালা, জ্বালা শেষ নাই। আমার কিছু কবুতর আমার বাড়ির অবশ্য পাশের এক বাড়ি, সেখানে যা জমছে, কেয়ার না করলে ওখানে আমার আস্তে আস্তে কবুতরগুলো সবগুলো জমে যায়। এখন দাবি করলে অবশ্য দাবি ওটা বলতেছে যে আমার কবুতর, কিছু করার নাই। আমার অবশ্য ফিলব্যাক একটা সিরাজি, ওটা দাবি করার সুযোগ নাই। তো সেটা অবশ্য বারবার যাচ্ছে ওই বাড়িতে, ওইটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন, সাথে থাকবেন। কবুতরগুলো অবশ্য খুঁজে পাওয়া যায় না, আজকে ভিতরে দেখাবো চেষ্টা করবো। আর এই যে মুরগিগুলো অবশ্য প্রতি হাটে বিক্রির জন্য নিচ্ছি, অলরেডি ছয়টা অবশ্য বিক্রি করছি। পার পিস আছে পাঁচশো টাকা, এক হাজার টাকার উপরে পার পিস খরচ। এখন অবশ্য পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। জানি না অনলাইনে বিক্রি করলে, বিক্রির কথা বললে অবশ্য অনলাইনে নেবে কিনা। অনলাইন জগতে অবশ্য বিক্রির জন্য বেস্ট ভালো, কিন্তু অনলাইনে আমাদের মুরগির সংখ্যা কম। টোটালে ছিল পঞ্চাশটা, পঞ্চাশটার মধ্যে কমতে কমতে এখন এখন বিশটা পঁচিশটার মধ্যে দাঁড়াইছে। জানি না কীরকম অনলাইনে বেচা বিক্রি হয়। অবশ্যই আপনারা লাগলে নিতে পারবেন। ডিমলা উপজেলা থাকলে অবশ্য, এদিক দিয়ে আশেপাশে থাকলে অবশ্য এখানে এগুলো নিতে পারবেন। আর ঢাকায় বা দূরে যদি কোথাও নেন তাহলে অবশ্যই খরচ বহন করে নিতে হবে, তাহলে সেক্ষেত্রে আপনার খরচটা পড়বে বেশি। করলাম যারা বাড়িস না বাড়িস না বাড়িস না বাড়িস না বাড়িস না বাড়িস না, তোরা তো সারাদিন বাড়েছিলা। একটু লুকে লুকে আসার চেষ্টা করলাম। ওই দেখেন কত বড় কবুতর, আর ওই দেশি কবুতর যে গোল্লা কবুতর হোয়াইট কালারটা, ওটার সাথে জোড়া। এত বড়টা কবুতর ওই কবুতরের সাথে জোড়া। ওইটা অবশ্য ডিম হয়তোবা শীঘ্রই এই সপ্তাহের মধ্যে পারবে। আর একটা ওই নিচে ঢুকে রয়েছে, নিচে ঢুকে রয়েছে। আর এই এই কবুতরের সাথে এটা জোড়া, এই যে এটা ফিলব্যাক, আর একটা ফিলব্যাক আছে, দুইটা ফিলব্যাক আছে, একটা সিরাজির বাচ্চা আছে। তাছাড়া ফ্যান্সি আইটেম কবুতর নাই, শেষ। আর এসআরগুলো আছে। তো আপনারা যারা কবুতর পালেন অবশ্যই এক জাতের কবুতর পালার চেষ্টা করবেন, যারা ছেড়ে পালেন। আর যারা খাঁচায় বন্দি করে পালেন অবশ্য বিভিন্ন ধরনের খাঁচায় অবশ্য পালা যায়, সব ধরনের কবুতরই পালা যায়, যেহেতু খাঁচায় থাকে সব ধরনের কবুতর পালাই সম্ভব। আর ছেড়ে পারলে এরকম হবে, একটা ছোট একটা বড়, একটা আছে রেসার আর একটা হচ্ছে গোল্লা। এটা এটার সাথে মিলে মিলে না। যারা ছেড়ে পালবেন তাদের এই অবস্থা। আর যদি আপনারা এক জাতের কবুতর পালেন সবচেয়ে বেস্ট। গ্রাম অঞ্চলে অবশ্যই এক জাতের কবুতর পালাও সম্ভব না, এক জাতের পাললে সবচেয়ে ভালো হয়, অথবা রেসার অথবা গোল্লা অথবা গিরিবাজ, যে কোনো একটা জাতের পাললে আপনার সবগুলাই একরকম ডিম বাচ্চাই করবে, ভালো হবে। মুরগিগুলো অবশ্য আজকেও হাটে নেব, আপনারা জানেন এই ভিডিওতে দেখেন, সেই ছোটবেলার থেকে পর্যন্ত পালছি, খুব মায়া লাগে, কিন্তু কিছু করার নাই। স্বার্থ যখন বিপদ যখন চলে আসে অবশ্য সব দিকে চলে আসে। এই সে বিপদের নমুনা। তোর মায় বাড়াইব। এগুলা আজকেও সিরাজির বাচ্চারা অবশ্য নাই, আরেক জায়গায় চলে গেছে। ফিলব্যাগের বাচ্চারা অবশ্য ওই এক পা দিয়ে খাড়া রাখছে। আর কবুতরগুলো দেখেন গাছের মধ্যে, ঘর ছাদে ছাদে রয়েছে। কবুতরগুলো এখন সন্ধ্যার আগ মুহূর্ত অবশ্য দেখা যায়। কবুতর এখন বাইরে গেল জ্বালা। কবুতর সিরাজির বাচ্চারা এবং ফিলবাগের বাচ্চারা নাই, ওদের সাথে যায় উড়াইতে উড়াইতে এমনভাবে যায় আটকে যায় আর আসতে পারে না। আমার বাসার পাশেই অবশ্য এক বাসা যায়, আমার অনেকগুলো কবুতর ওই বাসায় যা জড়ছে। আর এই সিরাজি এবং ফিলবাগের বাচ্চাটা দুইটাই আটকে গেছে। অবশ্য দিয়ে এক গত একটা ভিডিও দেখাইছিলাম যে বাচ্চারা অবশ্য যে বাসায় গেছিল সেই বাসায় দেখাইছিলাম। গতকাল আনা হয়েছে, আজকেও আবার মনে হয় আনতে হবে। কবুতর সংখ্যা কমাই দিয়া অল্প কয়টা কবুতর লাগে। কবুতর সংখ্যা কতই ছিল আর আস্তে আস্তে তিরিশটা বত্রিশটা চলে আসে। তো দর্শক আজকে শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।